কর্তৃপক্ষ যে জেলে বসেই এই সব জিনিস করা হয়েছে, ইউপিতে জঙ্গি যে ধরা পড়েছে তারা জেলে বসেই এই ছক করেছিল।
পশ্চিমবঙ্গ জঙ্গিদের হাতে চলে গেছে, এটা আমরা বারে বারে বলেছি। কারণ এখানে যে সরকার চলছে সেই সরকার জঙ্গিদের সরকার চলছে। এই সরকার সম্পূর্ণভাবে জঙ্গিদের মদত দেওয়ার সরকার চলছে এবং এই সরকারি দলের একাধিক মন্ত্রী তারা হলেন এই সরকারের মুখ। এবং এই দল একটা সময় নিষিদ্ধ সংগঠন সিমির ইমরানকে পাঠিয়েছিল রাজ্যসভায় এবং পিএফআই তার যে নিষিদ্ধ সংগঠন তার শামশেরগঞ্জের প্রোগ্রামে ফারাক্কার তৃণমূল এমএলএ যোগ দিয়েছে। এবং সম্প্রতি দুদিন আগে মুর্শিদাবাদের যে বোমা বিস্ফোরণ হয়েছে, ফরিদ শেখ, আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, দেখবেন 1 জানুয়ারি তৃণমূল কোম্পানির যে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে ওখানকার যিনি চেয়ারম্যান পৌরপ্রধান ইন্দ্রজিৎ বাবু তার সামনে দাঁড়িয়ে পিসি জিন্দাবাদ ভাইপো জিন্দাবাদ বলছিলেন।
দাদা, মহানন্দা দখল করে বালি চুরি এবং অবাধে লুট চলছে মহানন্দা।
কোনো নদীর অস্তিত্ব নেই। শুধু মহানন্দা কেন, আপনি সুবর্ণরেখা, কাঁসাই, এই যে রামনগরে বসে আছেন, দেপালের পর থেকে বাধিয়া পর্যন্ত লুট আর লুট। এখানে বিরাট বালি র্যাকেট, তার সঙ্গে জেহাদি এবং পুলিশ ও তৃণমূলের নেতারা যুক্ত। কোথাও এই কাছে সুবর্ণরেখা আপনি যান, এখান থেকে শুরু করে আপনি একদম অজয় দামোদর পর্যন্ত বিস্তীর্ণ এলাকা দক্ষিণবঙ্গের কোনো নদীর অস্তিত্ব নেই। তমলুকে হাত দিয়েছিল, জনগণ তাড়া করতে পালিয়েছে কয়েকদিন আগে। সব জায়গায় একই জিনিস চলছে।
মালদার কাউন্সিল খুলাকে কৃষ্ণ চৌধুরী গোয়েন্দাদের ব্যর্থতা বলছেন। মালদায় কাউন্সিলর খুনে গোয়েন্দার ব্যর্থতার কথা বলছেন কৃষ্ণ চৌধুরী।
তা গোয়েন্দা যদি ব্যর্থ হয় কেন, আমি তো সিবিআই তদন্তের দাবি করতে বলছি। ও রাজ্য সরকার চাইলে সিবিআই কে তো ট্রান্সফার করতে পারে কেস, কোর্টে যাওয়ার তো দরকার নেই। সব জায়গায় পাবেন। আমাদের রাজ্যের ডেমোগ্রাফি পুরো চেঞ্জ হয়ে গেছে এবং প্রায় ৮০ লক্ষ থেকে ১ কোটি বহিরাগত রোহিঙ্গা মুসলমান এখানে ঢুকে আমাদের রাজ্য কার্যত দখল করে নিয়েছে। এতে শুধু হিন্দু নয়, ভারতীয় মুসলিম, পশ্চিমবঙ্গের আদি মুসলিম যারা, তাদেরও জমি রেশন বঞ্চিত হচ্ছে। এই লড়াই ভারতীয়দের সঙ্গে অনুপ্রবেশকারীদের লড়াই। এরা কেউ শরণার্থী নয়, এরা সবাই অনুপ্রবেশকারী।
দাদা, রাজ্যের জেলে বসেই জেএমবি জঙ্গিরা যে ছক করছে, গোয়েন্দারা বলছে যে জেলে বসে এগুলো ছক তৈরি করা হচ্ছে।
জেলে তো মোবাইল ইউজ করা যায়। মুখ্যমন্ত্রী যদি পার্থ চ্যাটার্জির সঙ্গে কথা বলতে পারেন জেল থেকে, অনুব্রত মণ্ডল যখন আসানসোলে ছিল সব নির্দেশ ওখান থেকে দিত, শাহজাহান লোকসভা ভোটের সব নির্দেশ বসিরহাট জেল থেকে দিয়েছে। এ তো অবাধ যাতায়াত, এখানে কোনো জেলে জামার নেই এবং কোনো জেলে ব্যাপার নেই। কারণ পার্থ যেদিন চায় খাসি মাংস খায়, যেদিন চায় বেলের মোরব্বা খায়।
সিদ্দিকুল্লাহ বলছেন যে এটা সত্যিকারের হিন্দু ধর্ম নয়, সনাতন ধর্ম
করেন ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায়। এখন রূপান্তরকারী হিন্দু ধর্ম প্রচার চলছে বাংলায়, রূপান্তরকারী হিন্দু।
উনি আমাদের ধর্ম সম্পর্কে বলার অধিকার ওনার নেই। ওনার ধর্ম সম্পর্কেও যেমন আমাদের যতটুকু জানি তার বাইরে বলা উচিত নয়, আমরা কখনোই বলি না, কারণ আমরা স্বামীজির শিষ্য, তিনি শিখিয়ে গেছেন নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। উনি এই ধরনের কথাবার্তা বলে হিন্দু ধর্ম, হিন্দু সমাজকে আক্রমণ করছে। হিন্দুরা অত্যন্ত সংযত, শান্ত। আমি যদি এই কথাটা ওনার ধর্ম সম্পর্কে বলতাম, এখন 25টা বিক্ষোভ মিছিল বেরোতো, 30টা থানায় গিয়ে এফআইআর হতো। পশ্চিমবাংলার হিন্দুরা তারা অন্তত বুঝতে শিখুন, 39% ভোট তো আমাদের দিয়েছেন। একটা বড় অংশের হিন্দু ভাতার লোভে বা অন্য কোনো কিছুর লোভে ভোট অন্য জায়গায় দিচ্ছেন। বিজেপি শাসিত রাজ্যে তো ভাতা বন্ধ হয়নি, ভাতা বেড়েছে। এখানে যেটা 1000 টাকা পাওয়া যায়, মহারাষ্ট্রে সেটা 2100 টাকা দেয়, হরিয়ানাতে 2100 টাকা দেয়। এখানে যেটা 1000 টাকা দেয়, মধ্যপ্রদেশে সেটা 3000 টাকা দেয়। এখানে যেটা 1000 টাকা দেয়, সেটা অসমে আমরা 2500 টাকা দিই। কিন্তু সর্বোপরি এই রাজ্যে আমাদের মানে অস্তিত্ব রক্ষার লড়াই, একজন মন্ত্রী নিজে বলছেন 33% হয়ে গেছে, সংখ্যাগরিষ্ঠ হতে হবে। সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্যের তীব্র নিন্দা করছি এবং সনাতনীদের বলবো সিদ্দিকুল্লাহ চৌধুরীর নামে এই বক্তব্যের ভিডিও সংগ্রহ করে অবিলম্বে বিভিন্ন থানায় এফআইআর করুন এবং আমি অন্তত প্রতিবাদে নামব। যেমন ফিরহাদ হাকিমকে বিধানসভার ভিতরে হাতে গীতা নিয়ে ক্ষমা চাইনি, দুঃখ প্রকাশ করিয়েছিলাম। সিদ্দিকুল্লাহ চৌধুরীর এই হিন্দু ধর্ম সম্পর্কে যে ব্যাখ্যা, অপব্যাখ্যা, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো, প্রতিবাদ করব। এবং আমি হিন্দু সমাজকে বলছি, ওনার নামে বিভিন্ন থানায় থানায় এখন যাওয়ার দরকার নেই, নতুন বিএনএস এর নিয়ম অনুযায়ী মেল করে এফআইআর করব।
বাংলাদেশের সেনাবাহিনীর যুদ্ধ মহড়া ঘুরে দেখলেন ইউনূস, কি বলবেন? বাংলাদেশের যুদ্ধ মহড়া ঘুরে দেখলেন ইউনূস।
বাংলাদেশে আবার সেনাবাহিনী আছে, বাংলাদেশে সেনাবাহিনী আছে, আমি আপনার কাছ থেকে শুনলাম।
সালাম ধর্মে হিংসা নেই, স্বামীজি প্রকৃত সনাতন হিন্দু রক্ষা করেছিলেন। সালাম ধর্মে হিংসা নেই, স্বামীজি প্রকৃত সনাতন হিন্দু ধর্ম রক্ষা করেছিলেন। বাংলা ভাষা ভেঙে দেওয়ার চেষ্টা করছেন 29 কোটি।
কে বলছে কথাগুলো?
সিদ্দিকুল্লাহ।
আমি বললাম তো, উনি যেগুলো বলছেন অনধিকার চর্চা করছেন, হিন্দু ধর্মকে অপমান করছেন। উনি স্বামী বিবেকানন্দের বক্তব্যের অপব্যাখ্যা করছেন। স্বামী বিবেকানন্দ অনেকবারই বলেছেন, গর্ব করে বলো আমি হিন্দু। স্বামীজি গেরুয়া বসন করতেন। এরা গেরুয়া মুছে ফেলতে চায় বাংলা থেকে। মমতা ব্যানার্জি সরাসরি দাঁড়িয়ে দাঁড়িয়ে গেরুয়াকে আক্রমণ করেন।
ভারত সরকার সমস্ত স্বাস্থ্য কেন্দ্রকে মেটাল কালার করতে বলেছিল বলে মমতা ব্যানার্জি একটা হসপিটালকেও মেটাল কালার করেনি। উনি কি স্বামী বিবেকানন্দ সম্পর্কে জানেন? উনি অপব্যাখ্যা করছেন, উনার ঔদ্ধত্যের পরিচয় দিচ্ছেন। যেহেতু এখানে মুসলিম লীগ 2 সরকার চলছে, এই কথাগুলো উনি বলতে পারছেন। এটা যদি রাজস্থানে বা উত্তরপ্রদেশে বলতেন, ওকে এতক্ষণে শ্রীঘরে টেনে তুলে নিয়ে যেত। আমরা ব্যবস্থা নিচ্ছি, জানো।
রাজ্যের মাধ্যমিক ড্রপ আউটের শতাংশ কার্যত 12 ড্রপ আউট মাধ্যমিক।
পড়বে কেন, পড়াবে কেন? একটাও তো চাকরি নেই, 2 কোটি বেকার। মুসলমানদেরকে ওবিসি করতে গিয়ে উনি এমন জটিলতা করে দিয়েছেন মমতা ব্যানার্জি, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, আর কোনো চাকরি হবে না। উনি মুসলিমদেরকে ওবিসি দিতে চান, আর হিন্দু যারা ওবিসি আছে, ঘোষ আছে, তিলি আছে, তেলি আছে, স্বর্ণকার আছে, মালাকার আছে, কুম্ভকার আছে, আমাদের মাহাতো আছে, এদের অধিকার উনি কেড়ে নিয়েছেন, হিন্দু ওবিসিদের অধিকার। সেই কারণে পশ্চিমবাংলায় আর কোনো চাকরি হবে না।
পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের তালিকায় লাস্ট বয় হলো ফার্স্ট বয়, আবার কি ঝুড়ি ঝুড়ি চাকরি দুর্নীতি তথ্য সামনে আসবে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়।
কুকুরের ল্যাজকে যেমন সবাই মিলে, আমরা আজকে কয়েক হাজার লোক ছিলাম, আমরা যদি কুকুরের ল্যাজকে সবাই ধরে টানতাম, ল্যাজ হয়তো ছিঁড়ে যেত, কিন্তু সোজা হতো না। এক টুকরো কয়লাকে আপনি বাড়িতে নিয়ে গিয়ে আজকে সারা রাত্রি দুধে সিদ্ধ করুন, সকালবেলা উঠে দেখবেন কয়লা কালোই থাকে। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে। নিতাই স্যারকে জিজ্ঞেস করে আসুন, পিডাব্লিউডির জমি ঝেড়ে দিয়েছে এখানে টাকা।